স্রোতকে লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাবে সার্থক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সার্থকের বাবা রাইকে ফোন করে বলতে থাকে, দেখো রাই, তুমি যে বিষয় নিয়ে চিন্তা করছো তার থেকে কয়েক গুণ বেশি চিন্তা আমার আছে, কারণ এই রিস্কটা আমার ছেলের জীবনেও আছে। এরকম করে হার মেনে নিলে কি করে চলবে বলো তো? তখনই রাই বলতে থাকে, আঙ্কেল, আমার মনে হয় না আমরা যে দিক পর্যন্ত এগোচ্ছি আর এগোনোর প্রয়োজন আছে বলে। আমরা ওদের মুখোমুখি একে অপরকে জিজ্ঞেস করলেই তো পারি, ওদের দুজনের মধ্যে একে অপরের প্রতি কোনো ভালোবাসার টান আছে কিনা। শুধু শুধু আমরা ভেবে ফেলছি বেশি। তখনই সার্থকের বাবা বলতে থাকে, তুমি এসব নিয়ে একদম টেনশন করো না, আমি সবকিছু দেখে নেব। তখনই রাই বলতে থাকে, যদি এইসব করতে গিয়ে বিয়ের মণ্ডপে আমার বোন যদি লগ্নভ্রষ্টা হয়, তার হাত থেকে কে বাঁচাবে বলুন তো? তখনই সার্থকের বাবা বলতে থাকে, তোমার বোন যদি লগ্নভ্রষ্টা হয় তাহলে তার হাত থেকে আমার ছেলেই বাঁচাবে, তুমি দেখে নিও। আর সেরকম পরিস্থিতি পর্যন্ত আমাদের পৌঁছতে হবেই না। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, দেখো রাই, এবার কিন্তু আমার ভয় করতে খুব শুরু করেছে, কারণ যেভাবে সার্থক চুপ করে বসে আছে, দেখছে ওর ভালোবাসার মানুষটার বিয়ে হতে চলেছে, তাতেও চুপ করে বসে আছে। তাহলে এখনো পর্যন্ত ও যদি চুপ করে বসে থাকে তাহলে আমাদেরকে তো বিয়ে পর্যন্ত এগোতে হবে। আর তুমি বুঝতে পারছো, যেই ছেলেটাকে আমরা স্রোতের জন্য একদমই পছন্দ করছি না, সেই ছেলেটার সঙ্গে আমাদেরকে স্রোতের বিয়ে দিতে হবে। আর ওই ছেলেটা এসে যদি বিয়ের সময় স্রোতকে বিয়ে করার জন্য না বলে দেয়, তখন কি করব বলো তো? তখনই আমরা সবাই মিলে ধরা খেয়ে যাব সার্থকের সামনে, আর সার্থক তো তখন আমাদেরকে অবিশ্বাস করতে শুরু করবে বলো তো। এই কথা বলা মাত্রই রাই বলতে থাকে, আমি সে কথা নিয়ে ভাবছি, তবুও কেন জানি না মনে হচ্ছে জানো তো, ওদের দুজনের প্রতি একে অপরের ভালোবাসার টান আছে, কিন্তু ওরা শক্ত ধাতু দিয়ে তৈরি, তাই ওরা কোনো মতেই ভাঙছে না। কিন্তু আমাদের যে কোনো উপায়ে ওদের কোমর ভাঙতেই হবে। তখনই অনির্বাণ বলতে থাকে, দেখো রাই, তোমরা যেভাবে এগোচ্ছ আমার মনে হয় না সেটা কাজে দেবে। তখনই রাই বলতে থাকে, তাহলে আমরা কি করতে পারি? তখনই অনির্বাণ বলতে থাকে, হিরো আর হিরোইনের মিলন করাতে হলে প্রথমেই তৈরি করতে হবে ভিলেনকে, আর ওই ভিলেনের কাজ করবে এখন সৌভিক। তুমি সৌভিককে ফোন করে বলো যে ও যেন সার্থকের সামনে দিয়ে স্রোতকে নিয়ে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বসে। তাহলে যদি সার্থকের গায়ে জ্বালা ধরে যায়, তাহলে আমরা অন্তত বুঝতে পারবো যে সার্থকের মনে স্রোতের জন্য কোনো রকম ফিলিংস আছে। তখনই রাই বলতে থাকে, ওই ছেলেটার সঙ্গে স্রোত যদি না রেস্টুরেন্টে যেতে রাজি হয়, তখনই অনির্বাণ বলতে থাকে, বাকিটা আমি বুঝে নেব, এটা নিয়ে তুমি টেনশন করো না। ওদিকে সৌভিক যখন স্রোতকে ফোন করে বলে, স্রোত তুমি কি বাড়িতে আছো? তখনই স্রোত জানায়, হ্যাঁ আমি বাড়িতেই আছি।
তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমি এক জায়গায় তোমাকে নিয়ে বেড়াতে যাব। এই কথা বলা মাত্রই স্রোত রেগে চটে যায় আর বলতে থাকে, আপনার সাহস কি করে হয় বলুন তো, সবেমাত্র আমাদের বিয়ের কথা হয়েছে, তা বলে আমাদের তো বিয়েটা এখনো হয়ে যায়নি। আপনি কি করে বললেন যে আমাকে নিয়ে একান্ত সময় কাটাতে চান, আমাকে নিয়ে দূরে কোথাও বেড়াতে নিয়ে যেতে চান? আমার ফ্যামিলি এটাতে পারমিশন দেবে না। তখনই সৌভিক বলতে থাকে, তোমার সঙ্গে আজ বাদে কাল যার বিয়ে হতে চলেছে তার সঙ্গে তোমাকে যদি না অ্যালাউ করে তাহলে আর কবে করবে তোমার ফ্যামিলি অ্যালাউ? তখনই স্রোত বলতে থাকে, দেখুন আপনার সঙ্গে আমার ব্যক্তিগত সঙ্গটা একেবারেই ভালো লাগে না। তখনই সৌভিক বলতে থাকে, ভালো না লাগার কারণটা এটাই তো যে আমরা একে অপরের সঙ্গে সময় কাটাই না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
এই রকম মুচমুচে সকাল বিকালের জলখাবারের টিফিন বানাতে হলে বাড়িতে যদি শুধুমাত্র চিড়ে আর দুটো আলু থাকে তাহলেই খুব তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। তো চলো।
তো বন্ধুরা, চিড়ে তো আমাদের সবার বাড়িতে থাকে। আজকে চিড়ের নতুন এক রেসিপি নিয়ে তোমাদের সামনে আজকে চলে এসেছি। খুব সহজভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকের আমি তোমাদের এই রেসিপিটা দেখাবো। তো সকাল বিকালের টিফিনের জন্য কিছু খেতে ইচ্ছে করছে, চিন্তা করার কারণ নেই, প্রায়ই আমাদের সবার বাড়িতে এই চিড়ে থাকে। সেই কারণে আজকের আমি এই এক বাটি পরিমাণ চিড়ে নিয়ে নিচ্ছি। আজকে সব কিছু আমি এই বাটিতে মাপ করেই নেব। তো এই বাটিতেই আমি এক বাটি চিড়ে নিয়ে নিলাম। তো চিড়েটা আমি একটা পাত্রে নিয়ে নেব, কারণ চিড়েতে প্রচুর প্রচুর নোংরা থাকে, ওইগুলোকে জলে বারবার জল দিয়ে পরিষ্কার করে নেব। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তিন থেকে চারবার খুব ভালো করে পরিষ্কার করে নেব, কারণ চিড়েতে অনেক রকমের ময়লা থাকে, সেটা জানো। তো এখন আমি চিড়েটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর জলও ঝরিয়ে নিয়েছি। এখন চিড়েটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব।
আমি কিন্তু আগে থেকে বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা ভেঙে গেছে, তো সেদ্ধ করে রেখেছিলাম, ওইটা এরকম করে গ্রেটারে গ্রেট করে নেব। তো তোমরা চাইলে হাতে খুব ভালো করে মেখে নিতে পারো, যেন না কোনো রকম ডলা থাকে। তো এইরকম খুব সুন্দর করে তোমরা গ্রেট করে নেবে। এখন আমার গ্রেট করা হয়ে গেছে। আর এই যে চিড়েটা দেখো, চিড়েটার সঙ্গে এখন কিন্তু আমি গ্রেট করা আলুটা দিয়ে দেব।
আলুটা দিয়ে খুব ভালো করে মাখাতে হবে যাতে চিড়ের কোনো মোটা অংশ এই মিশ্রণটার মধ্যে না থাকে। খুব ভালো করে চেপে চেপে বেশ কিছুক্ষণ ধরে মাখাতে হবে। এখন এরকম একটা শক্ত ডোতে মাখিয়ে নিলাম খুব ভালো করে। তো এখন দেখো কিছু জিনিস আমি এখানে অ্যাড করব। তো এখানে লবণ পরিমাণ মতো, হলুদ আর লঙ্কা পরিমাণ মতো দিলাম। এখন দিচ্ছি কুচনো পেঁয়াজ, তো কুচনো লঙ্কা, ঝালটা তোমরা পরিমাণ দেখে দেবে তোমরা কতটা খাও। আর আদা আর রসুনের কুচি দিলাম হাফ চামচ হাফ চামচ করে এক চামচ। এখন দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। তো এখন চাট মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এরকম একটা ম্যাগির মশলা। তো এই ম্যাগির মশলাটা দিলে খুব ভালো হয় এই রেসিপিটা খেতে। তো কেউ যদি নিরামিষ খেতে চাও তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিলেই এখানে কিন্তু নিরামিষ হয়ে যাবে। আর এখন দেখো সবগুলো আমি আবারও খুব ভালো করে মেখে নেব হাত দিয়ে। আর এইটা কিন্তু হাত দিয়ে মাখলে সবথেকে ভালো হবে, এই কারণে হাত দিয়েই মাখাটাই ভালো হবে। এখানে যদি ম্যাগির মশলা না থাকে তাহলে তোমরা স্কিপ করতে পারো।
তো।
তো এখন খুব ভালো করে এইভাবে মেখে নেব আর এখানে কোনো জল ব্যবহার করব না, এইভাবে শক্ত করে ডোটা মাখবো। আর এখন দেখো আমি দিয়ে দিচ্ছি ময়দা। তো তিন চামচ আমি চা চামচের ময়দা দিলাম। তোমরা কর্নফ্লাওয়ার থাকলে এখানে দিতে পারো, না হলে চালের গুঁড়ি দিতে পারো, এটা কিন্তু দিতেই হবে, তাহলে খুব ভালো খেতে হবে। তো এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। অন্য সাইডে চলে যাব। নুডলসের এইরকম এখন একটা প্যাকেট নিয়েছি, কিন্তু আমার একটা প্যাকেটে হয়নি, আমি পরে আবারও একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, হালকা করে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তো দুটো প্যাকেট নুডলস আমার এখানে লেগেছে। এবার আমি এইদিকে একটা মিশ্রণ তৈরি করে নেব, আর তার জন্য আমি নিয়ে নিচ্ছি এই চা চামচে তিন চামচ ময়দা আর অল্প অল্প করে একটু জল মেখে নিচ্ছি, জল দিয়ে মেখে নিচ্ছি। দেখো এর ঘনত্বটা একেবারে পাতলা হবে না, আবার একেবারে মোটা হবে না। দেখতেই পাচ্ছ কতটা ঘন করেছি আমি। তো এইভাবে এখন এক সাইডে রেখে দিলাম। এরপর আমি যে মিশ্রণটা রেখেছিলাম সেটা দশ মিনিট পর চলে গেলাম। এখন অনেকটাই নরম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আবারও একটু হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এখন দেখো এইভাবে হাতে সুন্দর করে একটা শেপ দিয়ে নেব চ্যাপটা, তারপরে হাতে গোল করে এরকম সুন্দর করে একটা শেপ দিয়ে নেবে। তোমরা যে কোনো শেপে তৈরি করতে পারো। তো আজকের আমি চপের আকারেই তৈরি করছি। আর এইভাবে দেখো মিশিয়ে নিয়ে এখন আমি ওই ম্যাগির ম্যাগিতে দিয়ে এরকম কোট করে নেব। কোট করে সাইডে দেখো আমার এরকম একটা চপ রেডি করে নিয়েছি, আবারও আমি করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা কোনো একটা জায়গায় ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ এই রেসিপিটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে একবার হলেও বাড়িতে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে, কথা দিলাম। আর ভালো যদি লাগে সুন্দর একটা কমেন্ট করতে ভুলবে না। তো চলো এইভাবে কিন্তু সবগুলো রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি। সবগুলো আমার এখন রেডি হয়ে গেছে, এখন ভেজে নেব। তো কড়াইতে অলরেডি তেল দিতে হবে, তেল দিয়েও দিয়েছি আর কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। প্রথমে হাই হিটে তেলটাকে গরম করে যখন চপগুলো তুলবে তখন কিন্তু একেবারে একেবারে না, মিডিয়াম টু লোতে রেখে চপগুলো ভাজবে। আর যদি হাই হিটে ভেজে নাও তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা তাড়াতাড়ি করে পুড়ে যাবে, তাহলে ভালো লাগবে না। বাদবাকি যে কটা ছিল আমি কড়াইতে সবগুলোই তুলে দিলাম। এখন আমার সবগুলো রেডি হয়ে গেছে, প্লেটে আমি এখন সবগুলো নিয়ে নিচ্ছি। তো এক কাপ চিড়ে দিয়ে এক বাটি তো কতগুলো চপ তৈরি করে নিয়েছি আজকে দেখো। আর এই চপটা খুব সুন্দর, উপর থেকে মুচমুচে, ভেতর থেকে নরম, দারুণ খেতে লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আর এখন এটা সসের সঙ্গেও খেতে পারো, আর এমনিতেও তোমরা সস দিয়েও এমনিও খেতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।
টাটা।